প্লে স্টোরের এই চারটে সেটিংস যদি আপনারা অন করেন তাহলে আপনাদের যে ফোনের সমস্যাগুলি হয় সেগুলো থেকে আপনারা খুব সহজেই সমাধান করতে পারবেন। তো আপনাদের যে সমস্যাগুলি হয় সেগুলো হচ্ছে ফোন আপনাদের অনেক হ্যাং করে, আর দ্বিতীয়ত আপনাদের যে 1.5 জিবি ইন্টারনেট থাকে সেটা কিন্তু আপনারা ঠিক মতনভাবে ব্যবহারই করতে পারেন না, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, বা আপনার যে ব্যাটারি থাকে ব্যাটারি ক্যাপাসিটি একদম শেষ হয়ে গেছে, ব্যাটারি একদমই দেয় না ফোনে। ফোনের যে আপনাদের স্টোরেজ সেটা আপনাদের জলদি ফুল হয়ে যায়। এর কারণগুলি হচ্ছে প্লে স্টোরের কিছু সেটিংস যদি আপনারা ঠিক মতনভাবে করেন তাহলে আপনাদের এই সমস্যার আর সম্মুখীন হতে হবে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো যে প্লে স্টোর থেকে আপনারা যদি এই চারটা সেটিংসকে অন করেন তাহলে আপনাদের ফোনের যে সমস্যাগুলি আছে সেগুলো আপনারা চিরদিনের মতন সমাধান করতে পারবেন। ফোন হ্যাং করার কারণ হচ্ছে ফোনের যে স্টোরেজ থাকে, ফোনের যদি স্টোরেজ ফুল হয়ে যায় তাহলে আপনাদের ফোন হ্যাং করবে। প্লে স্টোর থেকে যে অ্যাপসগুলো আপনারা ডাউনলোড করেন সেই অ্যাপসগুলো আপনারা যদি আনইনস্টলও করে দেন তা আপনাদের ফোনে ওই অ্যাপসগুলো থেকে যায়। এর কারণে আপনাদের কী হয়, আপনাদের যে ফোনের স্টোরেজ থাকে সেটা কিন্তু বাড়তে থাকে, সেই জন্য আপনাদের ফোনে হ্যাংয়ের সমস্যা হয় বা ফোন স্লো হতে থাকে। দ্বিতীয় সমস্যাটা হচ্ছে আপনাদের যে 1.5 জিবি ইন্টারনেটটা থাকে সেটা কিন্তু আপনারা 24 ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারেন না। এর কারণ হচ্ছে আপনারা যে প্লে স্টোরে অটো প্লে যে অপশানটা থাকে সেটা আপনারা ইনেবল করে রেখেছেন, কিন্তু এটা আপনাদেরকে বন্ধ করতে হবে। তাহলে আপনাদের যে 1.5 জিবি ইন্টারনেটটা থাকে সেটা আপনারা 24 ঘন্টা আরামসে ইউজ করতে পারবেন। আপনাদের ফোনে দেখবেন আপনারা যে নেটওয়ার্ক ঠিক মতনভাবে কাজ করে না, এর কারণ হচ্ছে প্লে স্টোরের কিছু সেটিং, সেগুলো আজকে আমি আপনাদেরকে অন করে দেখাবো যে এই সেটিংসগুলো যদি আপনারা অন করেন তাহলে আপনার ফোনের যে নেটওয়ার্ক আছে সেই নেটওয়ার্কের কোনো সমস্যা হবে না। যদি ভালো করে একটু দেখেন তাহলে আপনারা সব সমস্যার সমাধান করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা আপনাদের জন্য শুরু করছি।
প্রথমে আপনারা প্লে স্টোর অ্যাপ্লিকেশনকে ওপেন করুন। ওপেন করার পর আপনারা এখানে দেখতে পাবেন জিমেলের অপশান, যে জিমেল দিয়ে আপনার প্লে স্টোর লগ ইন করা আছে সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন ম্যানেজ অ্যাপস আর ডিভাইসের যে অপশানটা, সেটাতে আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন ম্যানেজের অপশান, এই ম্যানেজের অপশানে আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন not install বলে যে লেখাটা আছে এটার উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করুন নট ইনস্টলের উপর। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন যে অ্যাপসগুলো আপনারা ডিলিট করে দিয়েছেন বা আনইনস্টল করে দিয়েছেন সেই অ্যাপসগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এর জন্য আপনাদের কী হয়, এর জন্য আপনাদের যে ফোনের স্টোরেজ থাকে সেটা বাড়তে থাকে, তাই আপনাদের ফোনে হ্যাংয়ের সমস্যা দেখা যায়। তো আপনাদেরকে কী করতে হবে, আপনাদেরকে এখান থেকে এই সমস্ত অ্যাপসগুলোকে এখান থেকে ডিলিট করে দিতে হবে। তো আমি এখান থেকে আপনাদেরকে সমস্ত অ্যাপসগুলো ডিলিট করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে সমস্ত অ্যাপসগুলোকে আপনারা সিলেক্ট করে নিন। তারপর এখানে আপনারা ডিলিটের অপশান দেখতে পাবেন, এইখানে আপনারা ডিলেটের অপশান দেখতে পাবেন, সেই ডিলেটের অপশানে আপনারা এখান থেকে ক্লিক করে দিন আর তারপর এখান থেকে রিমুভ করে দিন। তাহলে আপনাদের যে নট ইনস্টলের যে অ্যাপসগুলো ছিল সেগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে আর আপনাদের যে স্টোরেজ থাকবে সেটা অনেক ফাঁকা হয়ে যাবে। দ্বিতীয় সেটিংসটার জন্য আপনাদেরকে কী করতে হবে, সেখানে আপনাদেরকে জিমেলের অপশানে আবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করুন। ক্লিক করার পর নিচে আপনারা দেখতে পাবেন সেটিংয়ের অপশান। এখানে আপনারা দেখতে পাবেন সেটিংয়ের অপশান। এই সেটিংয়ের অপশানে আপনারা এখান থেকে ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন 2 নম্বর যে অপশানটা আছে নেটওয়ার্ক প্রেফারেন্স, এটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর প্রথম অপশানটা যে আছে অ্যাপ ডাউনলোড প্রেফারেন্স, এই সেটিংসটার উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদেরকে এখানে কি করতে হবে, এখানে যে 3 নম্বর অপশানটা আছে আস্ক মি এভরি টাইম, এটাকে আপনাদেরকে এখান থেকে অন করে নিতে হবে। তারপর ওকে করে দিতে হবে। এই সেটিংসটা যদি আপনারা অন করেন তাহলে আপনি যখন যে অ্যাপসগুলো আপনারা ডাউনলোড করবেন তখন সবসময় আপনাদের কাছে পারমিশন চাইবে। এটা হয়ে গেল 2 নম্বর সেটিং। এরপর আপনাদেরকে 3 নম্বর যে সেটিংসটা করতে হবে, এর জন্য আপনাদেরকে করতে হবে এই অটো আপডেট অ্যাপস, এটা এখান থেকে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে আপনারা দেখতে পাবেন don't auto update apps, এখান থেকে এটাকে আপনাদেরকে অন করে দিতে হবে। এই সেটিংসটা যদি আপনারা অন করেন তাহলে আপনাদের যে 1.5 জিবি ইন্টারনেটটা থাকে সেটা কিন্তু জলদি শেষ হবে না। এটা যদি আপনারা অন না করেন তাহলে আপনাদের কি সমস্যা হবে, আপনারা যখন কোনো অ্যাপসগুলো আপনাদের আপডেট চাইবে তখন সেই অ্যাপসগুলি অটোমেটিক আপডেট হবে। এর ফলে আপনাদের কী হবে, এর ফলে আপনাদের ইন্টারনেট অনেক জলদি শেষ হবে। তাই এখান থেকে আপনারা don't auto update apps এইটাকে আপনারা এখান থেকে অন করে দেবেন। 3 নম্বর সেটিংসটা যেটা হচ্ছে আপনারা এখানে দেখতে পাবেন অটো প্লে ভিডিও, এটার উপর আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার 3 নম্বর যে অপশানটা দেখতে পাবেন don't auto play videos, এটাকে আপনাদেরকে এখান থেকে অন করে দিতে হবে। তারপর ওকে করে দিতে হবে। এর কারণে কি হয়, আপনারা যে ইউটিউবে ভিডিও দেখেন আপনাদের সামনে দেখবে অটোমেটিক প্লে হয়ে যায়। এটা যদি আপনারা এখান থেকে অন করে দেন তাহলে আপনাদের ইউটিউবের হোক ফেসবুকের হোক যে কোনো ভিডিও অটো প্লে হবে না। এর কারণে আপনাদের যে ইন্টারনেট থাকবে সেটা অনেক কিন্তু সেভ হবে। তাহলে এই সেটিংসগুলো আপনারা এখনই অন করে নিন। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।